বাবা লাল কল্লা থুতু বাবা, খুব গরম, খুব গরম। কার কি সমস্যা সমাধান দিবে বাবা ইনশাআল্লাহ।
এই বাবা
চুপ, একদম চুপ বাবা, খুব গরম বাবা, খুব গরম বাবা। প্রথমে আসেন দুন্দুল বাবা, আসেন।
তোর কি সমস্যা?
বাবা আমি কানে কম শুনি বাবা।
হ্যাঁ সানি।
হ্যাঁ বাবা।
উঠলি কেন? আথো আথো থুতু নিয়ে যা। আন্নম কুরু গুরুষা থো থো যা হুই শয়তান।
দ্বিতীয় রোগী বাবা আপনি আসেন।
তোর কি সমস্যা আবার?
আমার তো মারাত্মক সমস্যা বাবা, আমি হাঁটতে যাই বদনা পড়ে যা বাবা, কিন্তু হাগার পরে পানি থাকে না, উসমুখি দি বাবা।
এই বাবা তুই আগে হুইসবি তারপরে হাঁকবি। থুতু নিয়ে যা। আথো থো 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 আন্নম কুরু গুরুষা থো যা, চলে যা এখান থেকে। পাঁচ ওয়াক্ত নামাজ পড়বি আর আল্লাহর কাছে ফরিয়াদ করবি।
পরের জন আসেন বাবা।
তোর আবার কি সমস্যা?
বাবা একটা ছেলে বাবা, একটা ছেলে বাবা, একটা ছেলে সন্তান দরকার বাবা, মেয়ে না, মেয়ে না বাবা, বাবা একটা ছেলে বাবা, একটা ছেলে বাবা।
হক মাওলা হয়ে যাবে ইনশাল্লাহ।
তারে জিগাও বিয়েটা করছিনি। আপনি কি বিয়ে করছেন?
না না না।
বাবা ঘটনা তো খারাপ, ও তো বিয়ে করে না।
এদিকে আয়। তুই বিয়ে করস না, আমার কাছে ছেলে সন্তান চাস, আমার সাথে মস্করা করো, মস্করা
বাবা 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 বাবা, বিয়ে করবো, বিয়ে করবো।
যা দূরে।